প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার ৭৭তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ১০৯ নম্বর আয়াত থেকে ১১০ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ জের কি, কফ মিলবে ইয়ার সাথে, কফ ইয়া জের কি, একালিফ। তাহলে কি হলো? ওয়া আকি, মিম পেশ মু, মিম মিলবে এই সদের সাথে, এই যেগুলো খালি সেগুলো বাদ। মিম সদ পেশ মুস পড়েন, ওয়া আকিমুস, সদ জবর স, ওয়া আকিমুস স, লাম জবর লা, একালিফ। ওয়া আকিমুস সলা, তা জবর তা, ওয়া আকিমুস সলাতা পড়েন, ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাহ। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, একালিফ। ওয়া আ, তা পেশ তু, তা মিলবে ঝার সাথে, তা ঝা পেশ তুজ, ওয়া আতুজ, ঝা জবর ঝা, ওয়া আতুজ ঝা, কাফ জবর কা, ওয়া আতুজ যাকাহ। এখানে আমরা যদি দম ফেলি তাহলে কাফ মিলবে তার সাথে, তার জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাই একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ওয়া আতুজ যাকাহ, এখানে লম্বা টান দিতে হবে। পড়েন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আরেকবার পড়েন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। এই হাটা উচ্চারণ করতে হবে। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ, ওয়ামা, তা পেশ তু, কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, দাল জের দি, তুকদ্দি, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ওয়াও পেশ মু, এক আলিফ। তাহলে কি হলো? ওয়ামা তুকদ্দিমু, পড়েন ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, লাম জের লি, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, এটা হচ্ছে লাম আর এটা হলো আলিফ। হামজা নুন জবর আং, লি আং, এক ফরগুনা, ফা পেশ ফু, লি আং ফু, সিন জের সি, লি আং ফুসি, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, কাপ মিম পেশ কুম গুণ করতে হবে। লি আনফুসিকুম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, লিআনফুসিকুম মিন, পড়েন লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খই, র দুই জের রিং, একবার গুণা, মিন খয়রিং, পড়েন মিন খয়রিং, তা জবর তা, জিম জের জি, তা জি, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, একালিফ, তা জিদু, হা পেশ হু, তাজিদুহু। তাহলে কি হলো? খয়রু মিন খয়রিন তাজিদুহু, পড়েন মিন খয়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আইন জের I, আইন মিলবে নুনের সাথে, আইন নুন জের আইন, ইখফার গুন্না। দাল জবর দা, দাল মিলবে লামের সাথে, দাল লাম জবর দাল, লাম জবর লা, একালিফ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে এই লাম মিলবে এই হার সাথে, হার যে বাত হয়ে গিয়েছে হায় একটা সাকিন বসিয়ে নিতে হবে। তাহলে কি হবে? আইন্দাল্লাহ পড়েন, আইন্দাল্লাহ খায়রিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, একালিফ। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, বা জের বি, মিম জবর মা, একালিফ, বিমা, ইন্নাল্লাহা বিমা। তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, মিম জবর মা, তা আমা, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম অ পেশ লু, একালিফ, নুন জবর না, তা আমালুনা পড়েন, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। বা জবর বা, সজ্জের সি, সৎ মিলবে সৎ ইয়াজের সি, বাসি, একালিফ। এখন আমরা যদি এখানে দম ফেলি তাহলে এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। সৎ মিলবে রর সাথে, রর দুই পেশ এখন বাদ হয়ে গিয়েছে, র একটা মনে মনে একটা সাকিন বসে নিতে হবে। বাস, তাহলে কি হবে? বাসীর পড়েন, বাসীর। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব, পড়েন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।